হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একুশে অক্টোবরের ভাগ্যফল নিয়ে, বিশেষ করে যাদের নাম এইচ অক্ষর দিয়ে শুরু। আজকের দিনটি কেমন যাবে, প্রেম, পরিবার, কাজ, আর অর্থ ও স্বাস্থ্য সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের দিনের শুভ ফল বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের প্রতিদিনের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। এই একুশে অক্টোবর দিনটি এস নামের মানুষদের জন্য কিছুটা ধীর গতিতে হলেও শেষটা খুবই ইতিবাচক হতে পারে। সকালে কিছু অস্থিরতা বা মানসিক টানাপোড়েন থাকতে পারে, তবে দুপুরের পর থেকে পরিস্থিতি একেবারেই পাল্টে যাবে। আজ এমন কিছু ঘটতে পারে যা আপনার আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেবে। আপনার চেষ্টার ফল আজ ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করবে। আজকের দিনটি পরিকল্পনা বাস্তবায়নের জন্য বেশ ভালো। আপনি যদি নতুন কোনো কাজ শুরু করতে চান, যেমন ব্যবসা, প্রজেক্ট বা কোনো শিক্ষামূলক উদ্যোগ, আজ সেটি শুরু করার শুভ দিন। যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষ দায়িত্ব ও সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। আপনার কাজের প্রতি নিষ্ঠা ও সমানিষ্ঠা আজ ঊর্ধ্বতনদের নজরে আসবে, অর্থাৎ আপনার উচ্চ পদের আপনার বসের নজরে আসবে। দলগতভাবে কাজ করলে ভালো ফল পাবেন, তবে সহকর্মীদের প্রতি একটু ধৈর্য দেখাতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাস দেখালে হালকা বিতর্ক সৃষ্টি হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন মুনাফা আনতে পারে। নতুন কোনো পার্টনারশিপ বা লেনদেন করার আগে ভালোভাবে যাচাই করে নিন। বিদেশি লেনদেন বা অনলাইন ব্যবসায় আজ কিছু ইতিবাচক সংকেত আসবে। দিনের দ্বিতীয় ভাগে বিক্রি বৃদ্ধি বা আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এবার চলুন আর্থিক দিক সম্পর্কে কিছু আলোচনা করি। আর্থিক অবস্থার দিক দিয়ে আজকের দিনটি বেশ আশাব্যঞ্জক। অপেক্ষায় থাকা কোনো টাকার লেনদেন আজ সম্পন্ন হতে পারে। যাদের হাতে কিছুদিন ধরে আর্থিক চাপ ছিল তারা আজ কিছুটা স্বস্তি পাবেন। তবে অপ্রয়োজনীয় খরচ বা বিলাসিতায় অর্থ নষ্ট করা থেকে বিরত থাকুন। আজকের দিনে কেউ আপনার কাছে সাহায্য চাইতে পারে। মানবিক দৃষ্টিকোণ থেকে সাহায্য করুন, কিন্তু হিসেব রাখুন যেন নিজে বিপদে না পড়েন। তো চলুন এবার কিছুটা সম্পর্কের দিক থেকে আলোচনা করা যাক। সম্পর্কের ক্ষেত্রে আজ এস নামের মানুষদের দিনটি আবেগপূর্ণ ও রোম্যান্টিক হতে চলেছে। প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। পুরনো কোনো ভুল বোঝাবুঝি আজ দূর হবে। যাদের সম্পর্ক কিছুটা দুর্বল হয়ে পড়েছিল তারা আজ নতুন করে সম্পর্ককে শক্ত ভিত্তি দিতে পারবেন। অবিবাহিতদের জন্য আজ ভালো কোনো প্রস্তাব বা পছন্দের মানুষের কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে দর্শক বন্ধুরা, হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে মন দিয়ে চিন্তা করুন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস লেটার দিয়ে শুরু হয়, তাহলে পরিবারের সাথে সম্পর্ক আজ কিছু কিছুটা মিশ্র প্রকৃতির হবে। সকালে ছোটোখাটো মতভেদ হতে পারে, কিন্তু দুপুরের পরেই মনের মিল হবে। বাড়িতে অতিথি আগমন বা কোনো আনন্দঘন ঘটনার সম্ভাবনা রয়েছে। বয়স্ক সদস্যদের প্রতি সম্মান ও যত্নশীল থাকলে ঘরের পরিবেশ আরও শুভ হবে। সামাজিক দিক থেকেও আজ আপনি প্রশংসা পেতে পারেন। বন্ধু বা পরিচিত কারোর কাছ থেকে সাহায্য বা উৎসাহ পাবেন, যা আপনাকে নতুনভাবে অনুপ্রাণিত করবে। শরীরের দিক দিয়ে এই একুশে অক্টোবর মোটের ওপর স্থিতিশীল থাকলেও মানসিক চাপ কিছুটা থাকতে পারে। বিশেষ করে যারা রাতে দেরি করে ঘুমান তাদের ক্লান্তি অনুভব করতে করতে পারেন। আজ পর্যাপ্ত বিশ্রাম, জলপান ও হালকা ব্যায়াম করলে শরীর ও মন দুটোই ভালো থাকবে। অতিরিক্ত চিন্তা বা নেগেটিভ ভাবনা এড়িয়ে চলুন। সকালে ধ্যান বা প্রার্থনা করলে দিনটা ভালোভাবে শুরু হবে। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার এস লেটার বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু হয়, তাহলে এই একুশে অক্টোবর মঙ্গলবার এমন কিছু আপনি করবেন যা আপনাকে মানসিক শান্তি দেবে। হতে পারে কাউকে সাহায্য করা, পুরনো বন্ধুর সাথে কথা বলা বা নিজের পছন্দের কোনো কাজ করা। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আজ ভাগ্য আপনার পাশে আছে। শুধু ধৈর্য ধরুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। তাহলে বন্ধুরা, এই ছিল একুশে অক্টোবর এস নামের মানুষদের আজকের সম্পূর্ণ ভাগ্যফল। দিনের শুরুটা ধীরে হলেও শেষটা হবে সাফল্যময় ও আনন্দে ভরা। নিজের পরিশ্রম ও ইতিবাচক মানসিকতা আপনাকে আজ এগিয়ে নিয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে লিখে জানান আজকের ভবিষ্যৎবাণী আপনার জীবনের সাথে কতটা মিলে গেছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন প্রতিদিনের ভাগ্যফল সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।